সুপ্রিয় সুধী, সবাই ভালো আছেন নিশ্চয়। অনেকদিন পর আবার আপনাদের মুখোমুখি হলাম। অনেকদিন কবিতা পড়া হয় না, আজকে আবার একটু কবিতা পড়ি, নিজের কবিতা। কবিতার বইয়ের নাম তৃতীয় বিশ্বের বিপ্লব অথবা সংশয়ী বিবর্তন। পড়ছি প্রথম কবিতা পর্যটক। ঘুরতে যে ভালোবাসে, কবিতার বাগান হয়ে উঠতে পারে তার ভ্রমণ তীর্থ। সারাদিন পই পই করে ঘোরা নয় ভ্রমণ, বেরিয়ে পড়াটা খুব বেশি সোজা নয়। প্রাণী স্বভাবতই ভ্রমণ পেয়াসী, কিন্তু ভবঘুরে নয় সাচ্চা পর্যটক। দুই, আমি ঘুরতে ভালোবাসি, কবিতা হয়ে উঠতে পারত ভ্রমণ উদ্যান। রাত জাগা পাখিদের সহচর কিংবা নাবিক, ট্রেনের ভিখারি অথবা ফেরিওয়ালা, কোনোটাই হয়ে উঠতে পারিনি, অথচ আমি ঘুরতে ভালোবাসি। তিন, কিচ্ছু নয় তোমাকে ছুঁতে চাই, ছুঁয়ে ছুঁয়ে ভিতরে প্রবেশ। ইচ্ছেদেরকে করুণা করতে করতে চোখ তুলতে ভুলে গেছি প্রকৃতির দিকে, অথচ সবই ছিল সাজানো সবুজ শ্যামল, পাখিদের গান, বিকেলের হাওয়া, ফাল্গুন, বীজতলা শুকোয় কৈশোরে নিষেধের জালে, খোলা হাওয়ায় কতটা রঙিন হয় গোলাপ, জানে নাকি মাতাল বাতাস। আর একটা কবিতা, প্যারিস কনসোর্টিয়াম এবং তৃতীয় বিশ্ব। আমার মিছিল ছিল না আলতো রঙের ভিতর সবজির ক্ষেত, নিরীক্ষার প্রথম প্রহরে অস্পষ্ট গুরুবিদ্যার প্রভাবে রাজপথে হাত উঁচানো সৈনিক, এত বিস্তৃত সবুজ মাঠ, অন্তর্গত প্রান্তিকতায় বেড়ে ওঠা বালক ক্রমশ ঘৃণা করতে শেখে কৃষকের হাত। পশ্চিমের যন্ত্রবিদ্যা শিখতে শিখতে কাস্তের বাট গেছে খসে, এখন মিছিল আমার খালি হাতে, সামনের ফুটো থালায় টুংটাং পয়সা পড়ে। এ দুটোই থাক, আবার দেখা হবে, আবার কবিতা হবে। সবাই ভালো থাকেন এই দুঃসময়ে পাড়ি দেওয়ার জন্যে। আবার মানুষের প্রতি মানুষের মমতায় হোক প্রধান হাতিয়ার। ধন্যবাদ সবাইকে।